আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শ্রেষ্ঠ জাতিকে জন্মগ্রহণ করার পরে হাঁটার শক্তি দেই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ইচ্ছা করলে গরু ছাগলের মতন জন্মগ্রহণ করার পর আমি আল্লাহ তাআলা হাঁটার শক্তি দিতে পারতাম। এমন শক্তি আমার আল্লাহর ছিল কি ছিল না? আর একটু জোরে বলুন, ছিল কি ছিল না? আমার আল্লাহ তাআলা বলেন, আমি এই জন্য দেই না, আমি আল্লাহ তাআলা যদি মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার পরে হাঁটার শক্তি দিতাম, তাহলে দেখতা পৃথিবীর জমিনে এমনি নাস্তিকের বাচ্চারা বলে আসমান এমনি এমনি হয়ে গেছে, জমিন এমনি এমনি হয়ে গেছে, পাহাড় পর্বত এমনি এমনি হয়ে গেছে, মানুষও বলে বানর থেকে হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন, এই জন্যই আমি আল্লাহ তাআলা দেই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ধীরে ধীরে আস্তে আস্তে ক্রমান্বয়ে ও বান্দা তোমাকে যথাস্থানে মানজিলে মাকসাদের মধ্যে পৌঁছে দিলাম। কেন দিলাম? যাতে করে আমি যে একজন রব, আমি যে একজন পালনেওয়ালা, আমি যে একজন সৃষ্টি করনেওয়ালা, ওই জিনিসটা তোমরা চিনা চিনা যখন আস্তে আস্তে বড় হইবা, আর বড় হওয়ার পরে আমি যে একজন রব আছি আল্লাহ, ওই রবের গোলামি করা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। জোরে বলুন ঠিক না বে ঠিক? আজকে যাকে আমরা আব্দুর রহমান বলে ডাকি, আব্দুল করিম বলে ডাকি, আব্দুল সত্তার বলে ডাকি, ওই আব্দুর রহমানের একদিন নাম নিশানা পর্যন্ত ছিল নাকি আসিল? মনে করেন আমাকে দিয়ে উদাহরণ দেই, আজ থেকে 40-50 বছর আগে কি আমি এই পৃথিবীতে ছিলাম? একজন আজিজুর রহমান হুসাইনি ব্যক্তি ওই জায়গায় আইসা ওয়াজ করব, এমন চিন্তা চেতনা মন মানসিকতা কি আমার ছিল? এই যে আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার অস্তিত্ব দান করেছেন কে? আর একটু জোরে বলুন কে? যে আল্লাহ তাআলা অস্তিত্ব দান করলেন তিনি হলেন রব। এবার আমি জানবো, আপনি জানবেন যে আমাদেরকে আল্লাহ তাআলা কিভাবে ধীরে ধীরে আস্তে আস্তে ক্রমান্বয়ে আমাদেরকে যথাস্থানে পৌঁছাইলেন, এই জিনিসটা জানা দরকার আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা সুম্মা ইউখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে রবের পরিচয় দেন, তিনি তো হলেন তোমাদের রব, যিনি তোমাদেরকে সর্বপ্রথম মাটি থেকে সৃষ্টি করেছেন। আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করলেন, মাটির পরে শুক্রবিন্দুতে রূপান্তরিত করাইলেন, শুক্রবিন্দুর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা জমাট রক্ত গুস্তের আকারে ধারণ করাইলাম। এরকম ভাবে আস্তে আস্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের মধ্যে তোমার হাত দিলাম, পা দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিলাম। ও বান্দা, তোমার একটা আকার আকৃতি আমি আল্লাহ তাআলা ধারণ করাইলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আকার আকৃতি ধারণ করানোর পরে সুম্মা ইউখরিজুকুম তিফলা, আমি আল্লাহ তাআলা তোমাকে শিশু রূপে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম। অস্তিত্ব ছিল না ব্যক্তির অস্তিত্ব দান করে শিশু রূপে দুনিয়াতে প্রেরণ করেছেন একমাত্র কে? আরেকটু জোরে আওয়াজ দিয়া বলুন কে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো শিশু রূপে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম। কোথায় থেকে পাঠাইলাম? আসমান ফাটল দিয়ে আসমান থেকে তোমাকে জমিনের মধ্যে প্রেরণ করেছি। না না না, জমিন ফাটল দিয়ে জমিন থেকে তোমাকে উত্তোলন করেছি। না না না, হে বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে কোথায় থেকে প্রেরণ করলাম, কিভাবে তোমার দুনিয়ার জমিনটা দেখাইলাম, দুনিয়ার আসমান দেখাইলাম, দুনিয়ার জমিন দেখাইলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছি, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও বান্দা, শিশু রূপে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের পেট থেকে বের করলাম। বান্দা, তোমাকে যখন তোমার মায়ের পেট থেকে বের করেছিলাম, লা তা'লামুনা শাইআ, বান্দা তুমি কোনো কিছুই জানতে না। এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, বুঝে থাকলে জবাব দিন, আমরা যখন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলাম তখন সময় কি আমরা কোনো কিছু জানতাম? ভালো মন্দ বোঝার মতন কোনো শক্তি ছিল? আমার আপনার সামনে যদি মাটিও রাখা হয়, পানিও রাখা হয়, স্বর্ণও রাখা হয়, ওইখানের মধ্যে কোনটা দামি কোনটা বেদামি পার্থক্য করার মতন কোনো শক্তি ছিল না, ভালো মন্দ দেখার মতন কোনো শক্তি ছিল না, ভালো মন্দ বোঝার মতন কোনো শক্তি ছিল না। আল্লাহ তাআলা বলেন ভালো মন্দ বোঝার মতন কোনো শক্তি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। বান্দা তুই কোনো কিছুই শুনতে না, বান্দা কোনো কিছুই দেখতে না, কোনো কিছুই তোর উপলব্ধি করার মতন কোনো শক্তি ছিল না। এরপরে আমি আল্লাহ তাআলা ধীরে ধীরে তোকে দেখার মতন শক্তি দিলাম, আমি আল্লাহ তাআলা তোকে শ্রবণ করার মতন শক্তি দিলাম, এরপরে আমি আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার মতন শক্তি দিলাম। এত কিছুর পরিবর্তন যিনি ঘটাইছেন তিনি হলেন কে? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন কে? আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করলে ইমানদার আল্লাহওয়ালার ভিতরে মহব্বত পয়দা হয় কি হয় না? আরেকটু জোরে বলুন, হয় কি হয় না?
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह इचे शीरीन इस्तो नाम शिरे शाब करने कुनद जानम तमाम। अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको এক নজর। জোরে কোন আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা এত দয়াবান আল্লাহ, আমার আল্লাহ এত মেহেরবান আল্লাহ, আমার আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। এবার আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শিশু রূপে দুনিয়ার মধ্যে প্রেরণ করে শেষ করে দেই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন শিশু থেকে তোমাকে যৌবনে পদার্পণ করাইলাম। আজকে যারা যুবক ভাইরা আছেন, এই যুবক ভাইরা 10 বছর আগে 15 বছর আগে শিশু ছিল কি ছিল না? শিশুর পরে যৌবনে পদার্পণ করাইলেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন শিশু থেকে তোমাকে যৌবনে পদার্পণ করাইলাম। ও বান্দা, যৌবনে পদার্পণ করাইয়া আমি আল্লাহ তাআলা শেষ করে দেই নাই। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যৌবন থেকে আমি আল্লাহ বৃদ্ধে রূপান্তরিত করাইলাম। এবার বৃদ্ধ বাবাদের কাছ থেকে জানতে চাই, আজকে যাদের দাড়িগুলো পেকে গেছে, চামড়াগুলো ঢিল হয়ে গেছে, আজকে যারা সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতে পারেন না, আজকে যাদের কোমরের মধ্যে ব্যথা, মাজায় ব্যথা, ওই বৃদ্ধ বাবাটাও একদিন যুবক ছিল, যুবক থেকে বৃদ্ধ বানাইছেন তিনি কে? আর একটু জোরে বলুন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমি আল্লাহ তাআলা হলাম রব। আর রবের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন, যিনি কোন বস্তুকে ধীরে ধীরে ক্রমান্বয়ে আস্তে আস্তে যথাস্থানে মঞ্জিলে মাকসাদের মধ্যে পৌঁছে দেন। দেখেন, আমার কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা অস্তিত্ববিহীন ব্যক্তিটাকে অস্তিত্ব দান করলেন, শিশু রূপে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। শিশু রূপে আল্লাহ তাআলা রেখে দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন শিশু থেকে যৌবনে পদার্পণ করাইলেন। যৌবনে পদার্পণ করানোর পর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে বৃদ্ধে রূপান্তরিত করাইলাম। এরপরে আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, এর মধ্য থেকে কাউকে জন্মের আগেই নিয়ে নেই, আবার কাউকে শেষ প্রান্তে পৌঁছাই আমি আল্লাহ তাআলা নিয়ে নেই। আমাদের সমাজের মধ্যে এমনও সন্তান আছে দুনিয়ার জমিন দেখে নাই, জন্মগ্রহণ করার আগেই মারা যায়, এমন সন্তান আছে না নাই?
আবার এমন মানুষ আছে জন্মগ্রহণ করেছে, শিশু রূপ পাইছে, যৌবন পাইছে, বৃদ্ধে রূপান্তরিত হইয়া এমন বয়োবৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধে রূপান্তরিত হওয়ার পরে শেষ প্রান্তে পৌঁছিয়া দুনিয়া থেকে বিদায় হয়, এমন বৃদ্ধ বাবাজি আছে না নাই? এত যে একটা পরিবর্তন ঘটাইলেন তিনি কে? সংক্ষেপ কথা হলো, এই বিষয় নিয়ে আলোচনা করলে অনেক লম্বা কথা। আমার আল্লাহ তাআলা এক নম্বরে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ আমাদের রব, এখানের মধ্যে কাট করে দিলাম, শেষ। দুই নম্বরে সুম্মাস্তাকামু, ওই কথার উপর যারা ইস্তেকামত থাকবে, অটল অবিচল যারা থাকবে, আল্লাহকে রব বলে স্বীকার করেছ, শুধুমাত্র রব বলে স্বীকার করলেই হবে না, ওই কথার উপর মজবুত থাকতে হবে, অটল অবিচল থাকতে হবে। তুমি এখন দেখা যায় আল্লাহকে মানছ, দেখা যায় বাতিলের সামনে যাইয়া আল্লাহকে ভুলে গেছ, এমন বলনেওয়ালা বান্দা আছে না নাই? আর একটু আস্তে কোন আছে না নাই? দেখা যায় বাতিলের সামনে যাইয়া বলে আচ্ছা আল্লাহর কথা পরে, এবার তুমি নেতার কথার আগে বড় মনে করে, এমন নামধারী মুসলমান আছে না নাই? আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলাকে সকালে রব বলে স্বীকার করেছ, বিকালেও রব বলে স্বীকার করবা, সন্ধ্যায় আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছ, হাজারো কোটি মানুষের সামনে আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবা, ওই কথার উপর ইস্তেকামত থাকবা, অটল অবিচল যদি বান্দা থাকতে পারো, ও বান্দা, দুইটা গুণ অর্জন করে যদি তোমার হায়াতের জিন্দেগি কাটাইতে পারো, এক নম্বরের পুরস্কার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই গুণ অর্জনকারী বান্দা আর বান্দির মৃত্যুর সময় আমি আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা নাজিল করে দিব। সুবহানাল্লাহ।